আসসালামু আলাইকুম। সকল বন্ধুদেরকে আমি বলবো এমন রিকোয়েস্ট করব, যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমার আশেপাশের ঘরে কিছুটা সাউন্ড আসতে পারে, কেউ কিছু মনে করবেন না। তো সম্মানিত ভাই বোনেরা, সকলের উদ্দেশ্যে আমি বলবো, আশা করি দেশ দেশের বাইরে, দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সবাই অনেকেই ভালো আছেন। তো আমার কথাটা হলো, কিছু আমার মনের কথা আপনাদের কাছে আমি শেয়ার করতে চাচ্ছি। আশা করি হয়তো কারো না কারো কষ্টের সাথে আমার কষ্টগুলো মিলে যাবে, কারো না কারো দুঃখের সাথে আমার কথাগুলো মিলে যাবে, কারো না কারো অভিমানের সাথে আমার কথাগুলো মিলে যাবে। তো বলতে চাচ্ছি, আসলে অনেকে আমরা টিকটকে এসেছি বা অনেকে টিকটকে কাজ করতেছি বা অনেকে অনলাইনে কাজ করতেছি, অনেকে ফেসবুক নিয়ে কাজ করতেছি, অনেকে ইউটিউব নিয়ে কাজ করতেছি। যেমন মনে করেন আমার একটা টিকটক আইডি আছে, আমার একটা ফেসবুক আইডি আছে, আমার চারটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, আমার চারটা ইউটিউব চ্যানেল আছে। যদি আপনারা ভালো লাগে তাহলে আমার ইনবক্সে মেসেজ দিতে পারেন, তাহলে আমি ইউটিউবের লিঙ্কগুলো আমি আপনাদেরকে একে একে দেব। যার যেভাবে ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আর যদি আপনাদের ইউটিউব চ্যানেলে কোনো কাজ করাইতে চান বা যদি কাজ করানোর খেয়াল থাকে তাহলেও আমার ইনবক্সে নক করবেন। আমি যথেষ্ট পরিমাণ আপনাদের ইউটিউব চ্যানেলের কাজ করার জন্য চেষ্টা করব। আর ইউটিউব চ্যানেলের কাজ করতে গেলে আপনারা তো হয়তো অনেকে জানেন যে অনেকটা পরিশ্রমে, অনেকটা কঠিন কাজের মাধ্যমে জিনিসগুলো করা হয়। তো কিছু না কিছু পরিশ্রমিক দিতে হয়, স্বাভাবিক। তো আশা করি আপনারা আমার কথাটি বুঝতে পারছেন। আর কারো কারো টিকটক আইডি অফিসিয়াল করা হয় না, যদি অফিসিয়াল করতে চান বা করাইতে নিজেরা করতে পারেন তাহলে তো ভালো। আর যদি করতে না পারেন, যদি আমাকে দিয়ে করাইতে চান তাহলে করাইতে পারেন। টিকটক আইডি অফিসিয়াল করাইতে আমি কারো কাছ থেকে এক টাকাও নেব না, এক টাকাও চাইব না আর নেব না। আর যদি আপনাদের কারো ভালো লাগে যে হ্যাঁ ভাইয়া আপনি পরিশ্রম করছেন, আমি আপনাকে চা খাওয়ার জন্য কিছু টাকা বা দিতে চাই বা কিছুটা দিতে চাই বা কিছু উপহার দিতে চাই, সেটা হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এমন আলাদা বিষয়, ঠিক আছে। তো আজকে বলতে চাচ্ছি, অনেকে অনেক কষ্ট নিয়ে, অনেকে অনেক অভিমান নিয়ে টিকটকে আসেন, অনেকে অনেক ধরনের গান করেন। আসলে প্রতিটা মানুষের জীবনে কিছু না কিছু কষ্ট আছে, কিছু না কিছু দুঃখ আছে। কারণ প্রতিটা মানুষে কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে, অভিমান নিয়ে টিকটকে কাজ করতেছে। যা মুখে বলা যায় না তা গানের মাধ্যমে বোঝানো হয়, যা চোখে ভাষায় বোঝানো হয়, যা মানুষের চলার ভাষায় বোঝানো হয়। আমরা অনেকেই মনের কষ্টটা বুঝি না, মনের দুঃখটা বুঝি না। কারণ আমরা জানি যে সে টিকটকে নাচতেছে, গাইতেছে, আমরা শুনতেছি বা বুঝতেছি। কিন্তু আসলে বিষয়টা কি, সে অনেক কষ্ট নিয়ে কিছুটা গান করতেছে, সে অনেকটা দুঃখ নিয়ে কিছুটা বক্তব্য দিছে, সে অনেকটা কষ্ট নিয়ে কিছুটা অভিমান করেছে। কিন্তু আমরা জিনিসটা বুঝি না, ঠিক আছে? আর আমরা যারা বুঝি আসলে তাদের কষ্টগুলা, তাদের দুঃখগুলা আমরা ভাগ করে নেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই সবাই পাশে থাকে, সবাইকে একটু সাপোর্ট করব ভালোভাবে। সবাইকে সবাই যদি সাপোর্ট না করি আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। সম্মানিত ভাই ও বোনেরা, সকলের উদ্দেশ্যে আমি বলবো, সকলে সকলকে একটু সাপোর্ট করবেন। সবাই সবাইকে সাপোর্ট না করলে কখনো আগাইতে পারবেন না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্ত। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ সবাই একটু প্রত্যেক ভাই বোনে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, যে আপনাদের বন্ধুরা আমার ভিডিওটি দেখতে পায়। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন। প্রতিটা কমেন্ট প্রতিটা কমেন্ট আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।